Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল 7:30। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম যা থাকে সবটা কমপ্লিট করে তারপরে এসেছি ছাদের উপরে। আর এসেই পায়রাগুলোকে আগে ছেড়ে দিলাম, যেহেতু ওদিকে বাসি কাজকর্ম কমপ্লিট, আমি ফ্রেশও হয়ে নিয়েছি। আর দেখো সকাল সকাল যদি এত সুন্দর সুন্দর কালারফুল ফুল দেখা যায়, আর তাতে আবার কুয়াশা পড়ে আছে, সত্যি চোখটা জুড়িয়ে যায়। আর সকালবেলা ছাদে এসে এই যে রং বেরঙের ফুল দেখা, গাছে কুয়াশা পড়ে থাকা, এর উপরে একটু হাত দেয়া, এটা যে আমার কত ভালো লাগে সে আর তোমাদের বলে বোঝানোর না। আমি কি করি জানো তো, বসে বসে ওই যে গাছের পাতায় শিশির বসে থাকে, সেই শিশিরগুলো হাত দিয়ে দিয়ে নিয়ে নিজের চোখে মুখে লাগাই। আমার যেন বেশ ভালো লাগে এই প্রকৃতির ছোঁয়া, এই শিশির স্পর্শ করতে। তবে জানো তো কুয়াশা একদমই ভালো লাগে না বাইরে বেরাতে, কেননা কুয়াশায় যদি আমি বাইরে বেরাই তাহলে ওই যে নাক মুখ বন্ধ হয়ে আসে আর সাথে অ্যালার্জি শুরু হয়ে যায়। কি করব বলো তো, পরিস্থিতির শিকার তো মানুষ হয়, তো সেক্ষেত্রে আমাকেও ওরকম পরিস্থিতির শিকার হতে হয় যদি কিনা আমি কুয়াশার মধ্যে যাই। আর এদিকে বাসি কাজকর্ম তো হয়ে গেছে, তো ছাদ থেকে নেমে এসে বসিয়েছিলাম নিজের জন্য এক কাপ চা। আর শীতের সকালে গরম গরম এক কাপ চা হলে তো একদম সকালটা জমে যাবে। আর এই যে দেখো বিস্কুট তো আস্ত একটা নিয়েছি, আর সেই সাথে ভাঙাচোরা বিস্কুটও নিয়েছি। বাবুরা কি করে বিস্কুট আস্তগুলো নিয়ে নেয় আর ভাঙাগুলো ওইভাবেই রেখে দেয়।
এই বাবা, বাবা উঠা লাগবে না? আর কখন উঠবি?
দুজনকে তো ডেকে এলাম, এখনও কারোরই কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। তো এই ফাঁকে আমি ভাবলাম যে হাতে একটা কাজ আছে সেটাকে সেরে ফেলি। তবে উনুনটা লেপতে লেপতে এর মধ্যে দেখি ছোটোবাবু আওয়াজ দিচ্ছে যে মা ব্রাশে কলগেট লাগিয়ে দাও। আমি বললাম দাঁড়া একটু, আমি আগে এখানটা লেপে নিই, তারপরে তোর ব্রাশে গিয়ে কলগেট লাগিয়ে দিচ্ছি।
এই বাবা, এই কখন উঠবি আর? হ্যাঁ, ভাই শোনা উঠে গেছে, খালি গায়ে ঘুমাইছে। সর।
ছোটোবাবুকে তো ব্রাশে কলগেট লাগিয়ে বসিয়ে দিয়ে এসেছি, আর বড়বাবুর ব্রাশটায়ও কলগেট লাগিয়ে এসেছি। আর এই যে কম্বলটা টেনে তুলেছি বলে কিন্তু উঠলো, আর যদি না ওঠাতাম তাহলে হয়তো আরও আধা ঘন্টা ঘুমিয়ে থাকতো। তো যাই হোক, 8টা বেজে গেছে, আর কতক্ষণ ঘুমাবে, ওই জন্য ডেকে তুলে দিলাম। আর এবারে যদি টুকিটাকি একটু বই পড়ে তো পড়লো, বেশিরভাগ দিন যেন তো বাসি বিছনাতেই আমি বই পড়ানোর চেষ্টা করি। আর বাসি বিছনায় বই পড়লে বাচ্চাদের সেটা ধরে রাখার ক্ষমতাটা বেশি হয়।
গোধূলির কোণে দেখালো শুভ লগন, মালা বদল হলো। সাত পাকে বাঁধা সুর সাক্ষী আগুন, গোলাপের গন্ধে বিহাগের ধুন, জলে ভরে দুনয়ন। আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এদিকে কালকে রাত্রের কিছু বাসন ছিল, আর সকালবেলার বাসন মিলিয়ে মেজে ধুয়ে নিলাম। আমার কি হয় বলো তো, কোনো দিন আমি রাতে বাসন রাখি না। তবে কালকে রাত্রেবেলা তোমার দাদাভাই কোথা থেকে খেয়ে এসেছিলো, কোন অনুষ্ঠান ছিল নাকি কোথায় নেমন্তন্ন, যাই হোক সে এসে খায়নি, আর আমি বাবুদের থালায় খেয়ে নিয়েছিলাম। তারপরে এক কথায় দু কথায় সে আমাকে না বলে খেয়ে আসলো, তাই নিয়ে তর্কাতর্কি বাঁধতে বাঁধতে রাগ হয়ে গেছিলো। ওই জন্য বাসনগুলোকে আর না মেজে না ধুয়ে ওইভাবেই ফেলে রেখে শুয়ে পড়েছিলাম। কি বলো তো, মাঝে মাঝে না নিজের মুডটা যদি ঠিক থাকে তাহলে সব কাজ ভালো লাগে। ওই যে একটা দুজনের মধ্যে ঝামেলা হয়েছে, এতে করেই যে হোক মুডটা ছিল না, তার জন্য মাজা হয়নি। তবে সকালবেলা সেই কাজটা কিন্তু আমার বেড়েই গেল। আর এদিকে ভাত বানিয়ে দিয়েছি বাবুদেরকে, সাথে ডিম ভাজা। বড়বাবু বললো আমাকে আলাদা দাও আর ভাইসোনাকে আলাদা দাও। তো বড়বাবু আগে থেকে স্নান করে রেডি হয়ে খাওয়া শুরু করে দিয়েছে, আর ছোটোবাবুকে আবার রেডি করে দিলাম। ও আবার নিজে নিজে রেডি হতে পারে না, বলা ভুল, পারে কিন্তু সেইভাবে গুছিয়ে পারে না। আর এখন এই যে ক্রিম লাগিয়েছি, তেল লাগিয়েছি, সেই জন্য হাতটাকে ধুয়ে এসে তাকে খাইয়ে দিচ্ছি স্কুলে যাওয়ার জন্য। এমনি সময় কি হয় বলো তো, আমি ওদের হাতে করে খাইয়ে দিই না। এটা একটা কথা ছিল আমার বাবার, যে হাতে করে ওরা যে কটা খাবে সেই কটাই ওদের পেটে থাকবে, আর যেটা তুই জোর করে খাইয়ে দিবি সেটা কখনো কিন্তু ওদের পেটে থাকবে না। বাবা কিন্তু চলে গেছে, কিন্তু তার কথাগুলো রয়ে গেছে। আর আমি মাঝে মাঝে সেই কথাটাকে মানে তার টিপস হিসাবে বলতে পারো ফলো করি, যে ওরা হাতে করে যে কটা খাবে খাবে, তারপরে একটু বকাঝকা দেবো, যতটুকু খাবে ততটুকুই ওদের গায়ে লাগবে। জোর করে সত্যি কথা খাইয়ে কিংবা জোর করে খেয়ে দেখবে নিজেদেরও কেমন অস্বস্তি বোধ হয়, আর ওরা তো সেখানে বাচ্চা।
তো বাবার অন্তত ওই একটা কথা আমার মাথায় থাকে বাচ্চাদের জন্য, যে বাচ্চাদের যতটুকু যা খাবার দেবে ওদের হাতে করে খাওয়ানো শেখাবে, আর তার সাথে না কোনো ফোন চলবে না কোনো টিভি, তাহলে কিন্তু ওরা খাবার দিকে মনোযোগী হবে। আর এদিকে দেখো জামা পরাতে ভালো লাগে সাদা জিনিস বাচ্চাদেরকে, কিন্তু এই যে একদিন পরলে এই যদি হাল হয় তাহলে বলো কার মানে স্বস্তি লাগে এইরকম সাদা জামা পরাতে। জামাগুলো ছোট হয়ে যায়, তবে ওই যে সাদা জামা বের করে পরিয়ে দিলে আমারই খাটনি বাড়বে, সেই ভয়তে ভয়তে করে জামাগুলোও না ছোট ছোট হয়ে গেছে, যে বার করে দিলেই তো ওরা পরবে আর নোংরা করবে আর খাটনিটা আমারই বাড়বে। তারপরে আবার ভাবলাম যে না, এই জামাগুলো যদি আমি রেখে দিই তাহলে কে পরবে? আবার মাঝে মাঝে মনে হয় আমার কি নাতিপুতি এসে পরবে, তার জন্য কি আমি শোকেজে তুলে রাখবো? না গো, যাদের জামা তাদেরকে দিয়েই পরিয়ে দিই, একটু না হয় কষ্ট হবে, তবে ওই যে মা হয়েছি কষ্ট সহ্য করব না তা কখনো হয়? সন্তান হবার যন্ত্রণা যদি সহ্য করতে পারি তাহলে সন্তানের দুষ্টুমি, সন্তানের এই যে নোংরা জামা কাপড়গুলো পরিষ্কার করা, এগুলো কেন করতে পারবো না? আর ওই যে রাস্তায় কেবিলটা দেখতে পাচ্ছ, কারেন্টের কাজ হচ্ছে। সেই যে মানে 8:30 না 9টার দিকে কারেন্ট গেছে, আর এখন 10:30 বাজে, এখন অবধি কারেন্ট দেয়নি, বলেছে 4টের সময় নাকি কারেন্ট দেবে।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী। আলতানো বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর এই তো ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর মুছে, ঠাকুরের বাসন মেজে, ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে এখন ধূপ দ্বীপ জ্বালিয়ে ঠাকুরকে পুজোটা দিয়ে নেব। আর জানো তো একটা কথাই শুধু মাথার মধ্যে খেলছে, আজ কি রান্না করব। রান্না তো সবই আছে, তবে ওইদিকে আবার কিছু না রান্না করলেও হয় না, শুধুমাত্র ভাতটা অল্প করে রান্না করতে হবে। এদিকে দেখো কালকে যে পেঁয়াজকলি আলু ভাজা সেটা তো রয়েছে, আর এদিকে মাছের ঝালও রয়েছে, আর এদিকে টমেটো দিয়ে যে মাছের চচ্চড়ি করেছিলাম সেটাও রয়েছে, আর সাথে রয়েছে আবার মাছ ভাজাও। তো কি রান্না করব বলো, এর উপরে আর কি রান্না করার থাকে? তবুও তোমাদের দাদাভাইকে ফোন করে জিজ্ঞাসা করলাম যে এত কিছু তো রয়েছে, রাত্রেবেলা খাওনি, তাহলে এখন দুপুরবেলা কী রান্না করব। তো বলল সিদ্ধ ভাত বসিয়ে দাও। তো ওই আর কি সিদ্ধ ভাতই এখন বসিয়ে দেব। তো সিদ্ধ ভাতের মধ্যে কী খাবে? পেঁপে সিদ্ধ খাবে, যেটা আমি অ্যাভয়েড করে চলি। জানো তো প্রেগনেন্সির টাইমে এই পেঁপেটা নিয়ে অনেক কাহিনী আমার সঙ্গে জুড়ে আছে, ওই জন্য পেঁপে দেখলে এখন আমার সেই দিনকার কথাগুলো মনে পড়ে যায়। আর এই যে দুপুরবেলার ভাত তো হয়েই গেছে, আর সাথে তো তরকারি যা আছে সেগুলোকে গরম করে নেব, তাহলেই আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে।
আর এখন নেমে গেছে সন্ধ্যা। সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিয়ে বাবুদেরকে বই পড়িয়ে এখন ওই যে 7:45 মতো বাজে। তো ভাবলাম বসে বসে টুকটুক করে এই জামা কাপড়গুলোকে ভাঁজ করে ফেলি। ওই যে কালকের জামা কাপড় আর আজকের কিছু জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেইগুলোকে মিলিয়ে এখন টুকটুক করে ভাঁজ করে নিচ্ছি। নয়তো ঘরটা যেন কেমন অগোছালো হয়ে আছে, আর অগোছালো ঘর আর অপরিচ্ছন্ন জায়গা আমার জন্য একদমই চোখে সয় না। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলে যেও না। যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। এদিকে যেহেতু রাত হয়ে এসেছে আর তোমার দুপুরবেলা রান্না করেছিলাম সিদ্ধ ভাত আর তরি তরকারি যা ছিল সবটা দিয়ে যা হোক দুপুরটা ম্যানেজ হয়ে গেছে। আর এখন এই যে একটু আটা মাখিয়ে নেব আর সাথে বানাবো একটু বেগুন ভাজা। এই দিয়ে রাত্রেবেলা আমাদের খাবার হয়ে যাবে, আর সাথে দুটো ডিম ভাজা করে নেব বাবুদের জন্য। আর এই বেগুনগুলো যেহেতু কালো, আর এই বেগুনে না প্রচুর পরিমাণে তেল টানে, তার জন্য না বেগুন ভাজার আগে বেশ কিছুক্ষণ জলে চুবিয়ে রাখবে, তারপরে তেল দিয়ে এই যে ভালো করে ভাজা করে নিয়েছি। আর এদিকে যে আটাটা মাখিয়ে রেখেছিলাম 5 থেকে 7 মিনিট মতো মনে হয় ঢাকা দিয়ে রেখেছি, এরই মধ্যে কতটা সফট হয়ে গেছে। আমি আর একটু ঠেসে চেপে নিয়ে তারপরে এই যে রুটির গোলাগুলোকে বানিয়ে ওইদিকে চাটুই বসিয়েছি, এক হাতে বেলতে বেলতে ভেজে নেব। আর এটাই যেন আমার মনে হয় একটু সহজ প্রক্রিয়া, যে রুটি বেলবো আর ভাজবো। আর জানো তো সংসার মাধ্যমে সময়টা না অনেকটা মূল্যবান। তুমি যে সময়টুকু হেলায় হারাবে সেই সময়টুকু কিন্তু তুমি পিছিয়ে যাবে। ওই জন্য সংসার মাঝে সময়, ধৈর্য, কনফিডেন্স বা বিশ্বাস নিজের প্রতি, এটা থাকলে সবই সম্ভব। এই যে দেখো আমি এক হাতে রুটি বেলি আর এক হাতে সেঁকে ফেলি, এটা কিন্তু আমার একটা কনফিডেন্স যে আমি এইভাবে যদি করি আর একটু ধৈর্য নিয়ে সময়টা তাহলে আমার অনেকটাই বাঁচবে। নয়তো ওই যে একবার বেলবো তারপরে গিয়ে আবার ছেঁকবো, ওটাতে করে রুটিটাও কিন্তু এরকম পারফেক্ট ফোলে না আর অনেকটা সময়ে চলে যায়। আর রাত্রিবেলা দেখো রুটি করলে গ্যাসটা কী পরিমাণের নোংরা হয়। এমনিতে তো গ্যাসে কোনো রকম দেখো রান্নাই হয় না, শুধুমাত্র ওই যে সকালবেলা চা আর বাবুদের জন্য হয়তো একটু সিদ্ধ ভাত, এই ছাড়া আর গ্যাসে তেমনভাবে রান্না করা হয় না। আর রাত্রেবেলা যখন রুটি করি তখন এই গ্যাসটাতে এইভাবে পরিষ্কার করে নিই। আর রুটি করলে এই মানে করতে ভালো লাগে, কিন্তু এই যে গ্যাস পরিষ্কার করতে আমার একটু ভালো লাগে না, কেননা এই যে আটার গুঁড়ো পুরো দেখো সারা গ্যাসে ভরে থাকে।
আর এই যে দেখো প্রতিদিনকার ন্যায় আজও কিন্তু আমাদের এই যে 10টা বেজে গেছে, বাবুদের খাওয়া হয়ে গেছে। রুটি দিয়ে ডিম দিয়ে ভেজে দিয়েছিলাম, ওটা দিয়ে খেয়ে নিয়েছে। আর এখন আমাদের জন্য বেগুন ভাজা আর এই যে খেজুরের গুড়, এটা দিয়ে আমাদের দুজনার ডিনার কমপ্লিট হবে। ওরা তো ডিম দিয়ে মানে রুটি দিয়ে এগরোল বানিয়ে দিয়েছিলাম, সেটা খেয়ে নিয়ে ওই যে দুজনে মিলে এখন গল্প করছে। আর এখন আমাদের দুজনের খাবার পালা। তবে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।